ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। হাজার মাইল দূর থেকে বশীকরণ, লক্ষ মাইল দূর থেকে বশীকরণ, এটা হলো সরাসরি কালি চালান। তো আগে বাড়িতে প্র্যাকটিস করে নেবেন বাও ঠ্যাঙ্গের ওপর ভর দিয়ে। তো বাও ঠ্যাঙ্গের ওপর ভর দিয়ে আগে প্র্যাকটিস করে নেবেন। শনিবার মঙ্গলবারের দিন নিঃশ্বাস বন্ধ করে 7টা জবা ফুল তুলবেন। 7টা জবা ফুল তুলবেন নিঃশ্বাস বন্ধ করে। তোলার পর কালির স্থানে যাবেন, শরীরটা পুরোদমে বন্ধ করবেন। শরীর যদি পুরোদমে বন্ধ না করেন, তার কারণ এটা সরাসরি যেটা জিন্দা কালী, ওই কালির স্থানে যাবেন। যাওয়ার পর মন্ত্র পাঠ করবেন। মন্ত্র শ্যামকালা কালিয়া তুকদমই চালিয়া চামুদ্রি না ডাঙস্তের করিয়া অমুক আমার বাড়িতে আনিয়া না দেবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। 101 বার মন্ত্র পাঠ করবেন। করে 7টা জবা ফুল পেছন দিকে করে একটা একটা করে এরকম ফেলে দিয়ে চলে আসবেন, পেছন দিকে আর ফিরে তাকাবেন না। আপনি বাড়িতে এসে দেখবেন যে আপনি বাড়িতে আসার আগে মেয়ে আপনার বাড়িতে এসে বসে আছে, লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। তো এই সকল কাজ আপনারা করতে পারবেন না। আমাদের কাছে অরিজিনাল গুরুবিদ্যা আছে, আমরা সরাসরি ওগুলোতে কাজ করি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো কারো পেটে কখনো লাথি দিবেন না, পারলে মানুষের উপকার করবেন, না পারলে কারো ক্ষতি করবেন না। আর শত্রুকে বন্ধুত্বে রূপান্তর করবেন। তার কারণ শত্রুকে কখনো, আর যদি ভালোবাসা দিয়ে যদি জয় না করা যায়, তাকে ডান্ডা মেরে ঠান্ডা করতে হয়। তো ডান্ডার অর্থ হলো সরাসরি মাথায় বাড়ি দিয়ে মারার দরকার নেই, আপনাদের যে বানটান আছে এগুলোতে তাকে ঠান্ডা করে দিবেন। যে বলবেন যে আমি তো তোর ক্ষতি করিনি, তুই আমার পেছনে লাগছিস কেন? ও যদি উল্টা ঝাড়িয়ে নেয়, তখন আপনি ডান্ডা মেরে ঠান্ডা করবেন, আপনি বান চালাই দিবেন, তখন ঠেলা বুঝবেনই যে কার সাথে লাগতে গেছিলাম। তো শিষ্যরা ভালো খারাপ মন্দ উভয় করবে, আপনাদের পরকালের টেনশন নাই, ওটা আমি আছি, ওটার কোনো বিষয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।